দর্শক, এম খান 7 লঞ্চ চলছে। আর এটি হচ্ছে আমাদের বরিশালের ঐতিহ্যবাহী কোম্পানি অপসনিন কোম্পানির। এই পুরো এরিয়াটাই ওদের। একরের পর একর জমি এর উপর দাঁড়িয়ে আছে অপসনিন কোম্পানি। ইন্টারন্যাশনাল মানের কারখানা এটি, ওষুধ উৎপাদন করে। ওই পাশে আছে অ্যাঙ্কর সিমেন্ট। এম খান 7 লঞ্চ চলছে, আমরা লঞ্চের ভিতরে আছি। লঞ্চ চলার মানে চালু করার, সঠিকভাবে চালু করার আগে এটি ট্রায়াল চলছে। দর্শক, এই পাশে বিভিন্ন কোম্পানি বরিশালের।